আসসালামু আলাইকুম, চলে আসলাম এই মুহূর্তে শক্তিশালী নিম্নচাপের আপডেট নিয়ে। কোথায় অবস্থান করলো শক্তিশালী নিম্নচাপ? নিম্নচাপের প্রভাবে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে। বৃহস্পতিবার সকাল ছটার পর থেকে শুক্রবার সকাল ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় পুরো বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে নোয়াখালীতে প্রায় দুশো চুয়ান্ন মিলিমিটার পর্যন্ত, এবং দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চাঁদপুর জেলায় প্রায় দুশো ছয় দশমিক ছয় মিলিমিটার পর্যন্ত। এদিকে চট্টগ্রাম বিভাগের উপর ভোর সকাল থেকে শুরু করে এখনো পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। নিচু এলাকায় পানির নিচে তলে যেতে পারে, পাহাড়ি অঞ্চলে পাহাড় ধস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজও আগামীকাল বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোন কোন জেলাগুলোতে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং নিম্নচাপটি কবে থেকে বাংলাদেশ থেকে বিদায় নিতে পারে তা সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হবে আজকের আবহাওয়ার রিপোর্টে। জানতে হলে ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে লাইভ স্ক্রিনে চলে আসলাম। দেখতে পাচ্ছি দেখুন চট্টগ্রাম বিভাগের উপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু রয়েছে এখনো পর্যন্ত। গতকাল সারাদিনও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দেখা গেছে এবং রাতে কিন্তু প্রবল আকারে ভারী বৃষ্টিপাত দেখা গেছে। এখনো পর্যন্ত বৃষ্টিপাত থামছে না, বেশ কিছু এলাকায় ধীরে ধীরে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। এবং দেখুন এখানে একেবারে দক্ষিণ উপকূলে বেশ কিছু এলাকায় এখানে ব্যাপক বজ্রবাহী মেঘও কিন্তু তৈরি হচ্ছে এবং বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা করা যাচ্ছে আজ সারাদিন। তাছাড়া দেখুন বঙ্গোপসাগর এই মুহূর্তে কিন্তু খুবই উত্তাল অবস্থা রয়েছে। এখনো পর্যন্ত ঘন্টা প্রায় ষাট কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ো বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। খুবই উত্তাল বঙ্গোপসাগর এখন। তো দেখুন এখানে এই যে ভয়াবহ এই মেঘ কিন্তু বরিশাল বিভাগ, খুলনা বিভাগের উপর কিন্তু একেবারে প্রচন্ড আকারে ছড়িয়ে গেছে। রাজধানী ঢাকা বিভাগের উপর কিন্তু ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। তবে রাজধানী ঢাকা বিভাগের উপর গতকাল মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেলেও আজ তুলনামূলক বৃষ্টির মাত্রা অনেকটাই কমছে। তবে এদিকে চট্টগ্রাম বিভাগের উপর কোনো ধরনের বৃষ্টিপাত কিন্তু কমেনি, এখনো পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে। আর নিম্নচাপটি কিন্তু একেবারে উত্তর দিকে সরে গিয়ে বর্তমান ময়মনসিংহ, রংপুর বিভাগের মাঝামাঝি অংশে কিন্তু অবস্থান করছে, যার ফলে একেবারে উত্তরবঙ্গ, গোলাপাড়া, টোরা, শিলং, গুয়াহাটি সহ আশেপাশের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে এখানে এবং দমকা জোড়ো বাতাসে কিন্তু বয়ে যাচ্ছে। যদি একটু আমরা বায়ুর ঝাপটা মোড়টাকে দেখিনি, বর্তমান নিম্নচাপের পরিস্থিতি দেখুন, এটি কিন্তু একেবারে দেখুন উত্তরাঞ্চলে কিন্তু চলে গেছে। ময়মনসিংহ এবং রংপুর এখানে রংপুর বিভাগের মাঝামাঝি স্থানে অবস্থান করছে, যার পরে গোলাপাড়া সহ গুয়াহাটি, শিলং, রংপুর এখানে দমকা বাতাস বয়ে যাচ্ছে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। এছাড়া বাংলাদেশের বিভিন্ন এলাকায় রাজধানী ঢাকা সহ কাপাসিয়া অনেক এলাকায় প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাচ্ছে।